নমস্কার, আমি চিন্ময় স্যার। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি লসাগু গসাগুর অঙ্ক, ঠিক আছে? একটা ফর্মুলা তোমাদের শিখিয়ে দেবো, এই অঙ্কগুলো একদম ফিনিশ করে দিতে পারবে যে কোনো এক্সামে। চলো স্টার্ট করা যাক। বলছে HCF of two number 8, মানে গসাগু, এইচসিএফ মানে হচ্ছে গসাগু, গসাগু দুটি সংখ্যার গসাগু 8। Which one of the following can never be their LCM? নিচের কোন সংখ্যাটি লসাগু হবে না, সংখ্যা দুটির লসাগু হবে না। দুটি সংখ্যার গসাগু, বাংলাটা পড়ে নিচ্ছি, দুটি সংখ্যার গসাগু 8, নিচের কোনটি সংখ্যা দুটির লসাগু হবে না? নিচের কোন সংখ্যা দুটি, মানে নিচের কোন সংখ্যাটি সংখ্যা দুটির লসাগু হবে না। চলো স্টার্ট করা যাক। ফর্মুলায় আছে এটা কি বলতো? ফর্মুলায় হচ্ছে সংখ্যা দুটির যে গসাগু হবে সেটা দ্বারা সংখ্যা দুটির লসাগু সবসময় ভাগ যাবে, ঠিক আছে? সংখ্যা দুটির গসাগু যা হবে, আমি ইংলিশে লিখছি এইচসিএফ, এইচসিএফ মানে গসাগু, এইচসিএফ 8 হয়ে গেল। এই এইচসিএফ যেটা হবে সেটা এই সংখ্যা দুটির লসাগু যেটা হবে সেটা ভাগ যাবে। লসাগু যা খুশি তাই হতে পারে। লসাগুকে যদি 24 ধরি, 3 8 24 ভাগ যাচ্ছে, তার মানে এটা এলসিএম হতে পারে, মানে লসাগু হতে পারে, কারণ ভাগ যাচ্ছে। 6 8 48, 48কে 8 দিয়ে ভাগ যাচ্ছে, ঠিক আছে? সুতরাং 48টাও লসাগু হতে পারে। তারপরে আছে 56, 7 8 56, মানে এটাও লসাগু হতে পারে। 60, 60কে 8 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে কি হলো? 7 8 56, 8 8 64, ভাগ যাচ্ছে না, সুতরাং এইটা লসাগু হতে পারে না। তাহলে অঙ্কে কি বলেছে? নিচের কোন সংখ্যাটি নিচের কোনটি সংখ্যা দুটি লসাগু হবে না, সুতরাং অপশন ডি হবে অ্যান্সার, এটা লসাগু হতে পারে না। তাহলে ফর্মুলাটা কি দাঁড়ালো? ফর্মুলাটা দাঁড়ালো দুটি সংখ্যার এইচসিএফ, দুটি সংখ্যার, সরি, দুটি সংখ্যার এইচসিএফ 8। এইবার এইচসিএফটা যেটা দাঁড়াবে সেটা সব সময়ের জন্য এই দুটি সংখ্যার এলসিএম যা হবে ভাগ যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে ফর্মুলা। এর যা দুটি সংখ্যার এলসিএমকে সংখ্যার এলসিএম কে সংখ্যা দুটি এইচসিএফ দ্বারা সবসময় ভাগ যাবে, সংখ্যা দুটির এইচসিএফ দ্বারা দ্বারা ভাগ যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ফর্মুলা। তো ফর্মুলা অনুযায়ী আমি অপশান টেস্ট করে দেখলাম ডি অপশান হচ্ছে, কারণ 60 8 দিয়ে ভাগ যাচ্ছে না, সুতরাং এটা এলসিএম হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে? তো এক্সাম্পল হিসেবে আমরা দেখে নিই, দুটি সংখ্যা মনে মনে ধরে নিই। দুটি সংখ্যা ধরলাম আমি, একটা হচ্ছে 12 আর একটা ধরলাম হচ্ছে 15, দুটি সংখ্যা আমি ধরেছি, ঠিক আছে? এটা তোমাদের বোঝার জন্য আমি বলছি, ঠিক আছে? এবার এর এইচসিএফ কত হবে, মানে গসাগু, গসাগু কত হবে? দেখো 3, 3 দিয়ে 12কেও ভাগ যাচ্ছে, 5কেও ভাগ যাচ্ছে। হাইয়েস্ট কমন ফ্যাক্টর, হাইয়েস্ট 3ই একমাত্র হাইয়েস্ট কমন ফ্যাক্টর আছে, দেখো দুটোকেই ভাগ যাচ্ছে, সুতরাং গসাগু হচ্ছে 3। আচ্ছা 3 হয়ে গেল। এইবার এই দুটো লসাগু কত হচ্ছে দেখো, 12 আর 15 লসাগু কত? 12 আর 15 লসাগু 60, এই দেখো 60 3 দিয়ে ভাগ যাচ্ছে, এটা হচ্ছে এলসিএম। আর এই যে গসাগু, গসাগুটাকে নিয়ে আসো 3, দেখো ভাগ যাচ্ছে 3 কুড়ি 60। সুতরাং এটাই হচ্ছে ফর্মুলা, সংখ্যা দুটির এলসিএম সবসময়ের জন্য সংখ্যা দুটির এইচসিএফ দ্বারা ভাগ যাবে, ঠিক আছে? তো এখানে ভাগ যাচ্ছে না 60 উপরে, তো 60 হবে, 60 লসাগু হবে না, এটাই অ্যান্সার, ঠিক আছে? বোঝাতে পারলাম ডিয়ার স্টুডেন্ট? ঠিক আছে, চলো।